নভেম্বর-ডিসেম্বর মাসের সকল নতুন নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পারছেন নভেম্বর ও ডিসেম্বর মাসের চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে পদসংখ্যা কয়টি, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন সংক্রান্ত A to Z বিষয় আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত আপনি এখন পর্যন্ত আপনি যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখেছেন, তো এর মধ্যে কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিন্তু আপনি জানেন না, অর্থাৎ আপনার অজানা। সেহেতু আপনি এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার পছন্দের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি থেকে থাকলে আপনি জানতে পারবেন এবং আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ সেটাও আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর তাছাড়া আপনাদের যদি জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে চান তাহলে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে জানতে পারেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়। যেহেতু নভেম্বর-ডিসেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা, সেহেতু ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা জানতে পারবেন। সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2024 জেলা প্রশাসকের কার্যালয়ের ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30শে অক্টোবর 20শে নভেম্বর 2024। তো দেখতে পাচ্ছেন চলমান, এটা হচ্ছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আর বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে। 25শে নভেম্বর ও 22শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পুলিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে অক্টোবর 15ই নভেম্বর 2024। বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে। 24শে নভেম্বর থেকে 4ই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর 16ই নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে। 15ই ডিসেম্বর 2024 আবেদনের শেষ তারিখ।
বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 নভেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন। 20শে নভেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 22শে ডিসেম্বর 2024। তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু হয়েছে 11 ডিসেম্বর, আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 নভেম্বর, প্রকাশের তারিখ, বিভিন্ন পদের অসংখ্য জন। 5ই ডিসেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। বস্ত্র ও প্রকৌশল গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 নভেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে 28শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। ঢাকা ইলেকট্রনিক সাপ্লাইস কোম্পানি লিমিটেডে ডাসকোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। 5ই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু আছে 10ই ডিসেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 নভেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন। 5ই ডিসেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে RPCL Narico international পাওয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 নভেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 15 ডিসেম্বর। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে 20 নভেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ উন্নয়ন প্রতিষ্ঠানে গবেষণা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 নভেম্বর, আবেদনটি চালু রয়েছে 12 ডিসেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। সম্মিলিত সামরিক হাসপাতাল CMH নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 নভেম্বর, ক্যাটাগরির 9 পদ, 14 পদের সংখ্যা 14 জন। এটা হলো আবেদনটি চালু রয়েছে 25শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একটি 11ই নভেম্বর, 12ই নভেম্বর দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। ক্যাটাগরি পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে পদ 15 + 3 আর পদের সংখ্যা 60 + 481 জন। তারপর দেখতে পাচ্ছেন আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ সময় 7ই ডিসেম্বর 11 ডিসেম্বর 2024। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 7ই অক্টোবর ও 13ই নভেম্বর 2024, 3টি + 2টি পদে 153 এবং 12 জন। এটা হচ্ছে 14ই নভেম্বর ও 15ই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 নভেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন। 28শে নভেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্ষুদ্র শিল্প কর্পোরেশনের বেসিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10ই নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। 28শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার পদে 2025 BDO ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 নভেম্বর, 15 পদে 60 জন, আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর। স্থাপত্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 নভেম্বর 2024, 7টি পদে 42 জন নেবে। 13 নভেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ।
9 ডিসেম্বর। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 নভেম্বর ও 7 নভেম্বর। এটা হচ্ছে 11 ও 7টি পদে 42 জন। এটা হচ্ছে আবেদনটি চালু রয়েছে 9 ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 নভেম্বর। বিভিন্ন পদের অসংখ্য জন 25শে নভেম্বর আবেদন শুরু, 20শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 নভেম্বর 2024, 12 ক্যাটাগরির পদ 18 জন, 20শে নভেম্বর 2024 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 26শে ডিসেম্বর। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, 30শে নভেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 নভেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, 25শে নভেম্বর আবেদন শুরু, 20শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, 25শে নভেম্বর আবেদন শুরু, 20শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, 27শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 নভেম্বর, বিভিন্ন পদের সংখ্যা 37 জন, আবেদনটি চালু রয়েছে 21শে নভেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17, 21 ও 29 ও 31শে অক্টোবর, 7 নভেম্বর 2024 নিয়োগ বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 20, 21 ও 28 নভেম্বর ও 8 ডিসেম্বর 2024 আবেদনের শেষ সময়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5, 6 নভেম্বর 2024, বিভিন্ন পদের সংখ্যা 13 + 20 জন, আবেদনটি চালু রয়েছে 26, 27 নভেম্বর আবেদনের শেষ তারিখ। বাণিজ্য মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 নভেম্বর, বিভিন্ন পদে 21শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের 25শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। 3 নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, 120 জন নেবে। খুলনা সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর, এটা হচ্ছে 19শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে অক্টোবর, 21শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পুলিশের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। পুলিশ হেডকোয়ার্টার্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5টি পদে 86 জন, 21শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 অক্টোবর, 17 নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্য আপনারা আমাদের চ্যানেল পেজেই প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, তো এখান থেকে আপনারা দেখে সম্পূর্ণ সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করতে পারেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তির তালিকাগুলো ভালোভাবে দেখতে এবং বুঝতে পারছেন। আপনার পছন্দের কোনো চাকরি থাকলে আপনি আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।